নমস্কার, সরাসরি দেখতে পাচ্ছেন News10 বাংলার লাইভ।
এরপর সুপর্ণা বাগ।
এই মুহূর্তে বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত অফিসের ঠিক সামনে।
তারপর আসছেন সুরাইয়া বেগম। তারপর আসছেন জেলেহার বিবি। এগিয়ে আসছেন শৈলান কোলে।
বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত অফিসের ঠিক সামনেই কিন্তু এই প্রোগ্রাম চলছে এই মুহূর্তে।
এরপর নিচ্ছেন হরণী রুইদাস।
আমরা সরাসরি দেখাচ্ছি News10 বাংলার মাধ্যমে।
হালিমা শেখ।
বাংলার বাড়ি সহ একাধিক প্রকল্পের
চাইনা রায়।
নমস্কার।
একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন News10 বাংলার ফেসবুক লাইভ।
সবাই এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমার নমস্কার জানাচ্ছি।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত অফিসের ঠিক, এটা হচ্ছে উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন।
আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় দিদি, দিদিকে প্রণাম জানাচ্ছি।
ঠিক তার সামনেই কিন্তু এই স্টেজ করা হয়েছে। বাংলার বাড়ি সহ একাধিক প্রকল্পের সুবিধা দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই আমরা তুলে ধরেছি News10 বাংলার মাধ্যমে।
এবং এখানে ববিদা আছেন, প্রদীপদা আছেন, মানুষদা আছেন, শ্রেয়াশিসদা আছেন, দেব আছে, নন্দিনীদি আছেন, তার সাথে আমাদের সব বিধায়করা রয়েছেন,
ঘাটাল মাস্টার প্ল্যান যেটা স্বপ্নের প্রকল্প ছিল ঘাটালের মানুষের জন্য, তারও কিন্তু টাকা স্যাংশন হয়ে গেল।
আরো আমাদের সংগঠনের অনেক নেতা নেত্রীরা রয়েছেন। আমি সবাইকে প্রণাম জানাচ্ছি। সবাই ভালো আছেন তো? ওকে,
ভার্চুয়াল সভার মাধ্যমে কিন্তু এই প্রকল্পের উদ্বোধন সিঙ্গুর থেকে করা হচ্ছে।
আপনাদের সবাইকে আজকে এখানে একত্রিত হয়ে পেলাম, সেই জন্য খুব খুশি।
আমরা উপস্থিত হয়েছি বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায়।
আজকের এই সমাবেশ প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের ওপর আপনাদের ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা 100 ভাগ আছে। দিদির প্রতি শ্রদ্ধা 100 ভাগ আছে। সাংগঠনিকভাবে রাজনীতির মঞ্চে যত সময় যাচ্ছে তৃণমূল কংগ্রেসের দল তত শক্তিশালী হচ্ছে। এই তো হবেই, সারা বাংলায় জয় জয়কার হবে।
উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন।
এখন থেকে লড়াই শুরু। বাংলার জোর, বাংলার দাপট এখন অব্দি মানুষ দেখেনি। একদিনে 10,000 কোটি লোক, আর একদিকে আমাদের বিরোধী সরকার, আমাদের সেন্ট্রালের সরকার,
রচনা ব্যানার্জির বক্তব্য।
আর তাদের ইডি, সিবিআই, লাঞ্ছনা, অপমান, যারা বলছে বাংলা বলে ভাষা নেই, বাঙালি বলে কোনো জাতি নেই, যারা আমাদের বাংলা
কেমন আছো?
হ্যালো, এ পালিয়ে নো, অফিসকে পালিয়ে নো। অত ছেলে ঘিরা হলে থাকা যাবে না। কেউ শুনে নি লাইন।
একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত অফিস থেকে সরাসরি News10 বাংলার মাধ্যমে
আজকে কথা বলার দিন নয়,
প্রকল্পের সুবিধা নিতে শতাধিক মানুষ তারা কিন্তু এসেছেন, সেটাই আমরা দেখাচ্ছি।
আজকে পরে বারংবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি আপনাদের সংসদ, আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, আপনাদের জন্য আমি আছি। যখন সেখানে যেই সময় চাইবেন সেই সময় আপনাদের সংসদকে আপনারা আপনাদের পাশে পাবেন। আজকে আমরা দিদির কথা শুনতে এখানে এসেছি, দিদির কথা শুনবো, দিদি যা আমাদেরকে বলবেন সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করবো এবং সেইভাবেই কাজ করবো।
দেখাতে পারলে নি,
কিন্তু ছোট্ট একটা কথা বলবো।
ওইখানে ফোন করতে হবে।